প্রথমে একটা মিউজিক ভিডিও করেছি শুট, আপন করে নাও গানটা আমরা আজকে একটু পরে অল প্রিমিয়ার করবো আশা রাখতেছি। আর এই গানটা আমার সাথীর সাথে প্রথম মিউজিক ভিডিও, আর এই গানটা আমার সাথে করে গেছে এবং হলো যে ডিরেক্টর হিসেবে কাজ করেছে রবিন খান। আর আমার এই যাবত যে কটা কাজ দেখেন সব কটা কাজে বেশিরভাগই রবিন করতেছে। কাজে আপনারা আগের থেকে দেখছেন আমাদের কাজের কোয়ালিটি মান কতটা আমরা পরিবর্তন করছি। যে আমরা কথা দিয়েছিলাম সব কটা একটা মিউজিক ভিডিও বানাবো, ইতিমধ্যে আমরা মিউজিক ভিডিও কাজ শুরু করেছি। এখন যে কটা সামনে কাজ আসছে সব কটা মিউজিক ভিডিও। এখন আপাতত রিলস আমরা আপাতত অফ করে রাখছি, কিছু আমরা মিউজিক ভিডিও কাজ করতেছি।
আচ্ছা, লাস্ট প্রশ্ন, সাথীরে নিয়ে আপনি সিনেমা বানাবেন কিনা?
আর টার্গেট আছে, যেহেতু সাথী আমার সাথে আছে, আমরা জুটি হিসেবে যেহেতু দর্শক গ্রহণ করেছে, আমরা নাটক মিউজিক ভিডিও শুরু করেছি, নাটক গান সিনেমা যতদূর পর্যন্ত এখন সাথী থাকে মিডিয়াতে, তো মিডিয়াতে সাথী কাজ করে, তো আশা রাখবো সাথী আমার সাথে জুটি হিসেবে থাকবে, আশা রাখতেছি যে কদিন থাকে।
সাথে আবার কবে কল রেকর্ড করবে সেটা আগে কর।
আচ্ছা, সর্বশেষ আপনার দর্শকদের উদ্দেশ্যে কি বলার আছে এবং আপনাকে নিয়ে যারা ট্রোল করে বা যারা এই যে রোজ ভিডিও বানায় এ নিয়ে একটু বলেন।
বলছে এগুলো বারবার।
এ রোজ ভিডিও যারা বানায় তাদের কাজে রোজ ভিডিও বানায়, এটা বলে লাভ নেই, ঠিক আছে। আমরা সর্বোচ্চ সর্বশেষ আমরা একটা কথা বলেছি, আমরা সামনে ভালো কিছু কাজ নিয়ে আসতেছি, সেই কাজগুলো করার সুযোগ করে দেবেন ভালো করে।
আচ্ছা বলেন সর্বশেষ।
কিন্তু আপনারা যারা আমাদের কিছু ভিডিও শুটিং চলা কেন আমাদের অনেক জায়গাতে অনেক কিছু হয় যাতে এখন ঘাত লেগে যায়, এই ভিডিওগুলো আপনারা আর ষোলো মৌসুম এআই দিয়ে আমাদের সম্মানটা নষ্ট করার চেষ্টা করবেন না, আমাদের ভালো করার সুযোগ করে দেন। কারণ আপনারা যদি আমাকে এরকম নষ্ট জিনিস করার সুযোগ ব্যবহার করেন তাহলে ভালো কাজ করার সুযোগই পাবো না, সবাই আমাকে বকা দেবে। তাহলে আপনারা এমন কোনো কাজ করেন না যে আপনাদের এই কাজের মধ্যে আমি বকা খাই। যে আমরা অবশ্যই আপনারা যেহেতু আমাকে ভালোবাসেন, আমি আপনাদেরকে ভালোবাসি, আমার ডাকে আপনারা সাড়া দেন, আমি আপনাদের ডাকে সাড়া দেই, এই সম্পর্কটা আপনাদের কাছে অল টাইম থাকে, এটা আপনার কাছে অনুরোধ থাকলো। ওকে।